আছি আমতলায় দিগল গ্রামে। গতকাল রাতে এই ইসরাফিল নামের এক যুবক তার ফ্লেক্সি লোডের যে বিকাশের টাকা নিয়ে বাড়ি ফেরার পথে রাত নয়টার সময় তাকে দলবদ্ধ কিছু ডাকাত তাকে তার উপর হামলা করে এবং তাকে ছুরি আঘাত করে তার টাকা লুট করে নিয়ে যায়।
মনে করেন গাড়ি দেখলে ওই দিয়ে রাখতে হয়, মানুষ যা কয় মানুষ কয় গাড়ি তুই আর
এমন অভিযোগে আমরা ঘটনাস্থলে এসে পৌঁছেছি এবং তার আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই ইসরাফিলের বাড়ি। আমরা সেই বাড়িতে এসেছি এবং তার বাড়ির যে গার্জিয়ান যারা আছে, যারা অনেকেই এখন ইসরাফিলের কাছেই হাসপাতালে এনাম ক্লিনিকে ভর্তি আছে ইসরাফিল, ওখানে তার স্ত্রী, তার বাবা এবং তার আত্মীয় স্বজন সকলেই এখানে। আর আমরা সরজমিনে জানার জন্য এসেছি ইসরাফিলের বাড়িতে, এখানে কথা বলছি, ইসরাফিলের শাশুড়ির সাথে কথা বলেছি, ইসরাফিলের ফুপুর সাথে এবং এই গ্রামে যারা আছে মানে তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আমরা কথা বলছি। তারা বলেছে যে টাকা নিয়ে রাতে বাড়ি ফেরার পথে ইসরাফিলের উপর ডাকাতে হামলা করে এবং ইসরাফিলের টাকা লুট করে নিয়ে যায় এবং তাকে ছুরি আঘাত করে। ইসরাফিলের সাথে আরেকজন ছিলেন, টাকার ব্যাগ তার হাতে ছিল, তাকে লাঠি দিয়ে আঘাত করে তার পা দু টুকরো করে ফেলে এবং তার কাছ থেকে টাকার ব্যাগটা ছিনিয়ে নিয়ে যায়, এমনটি বলছেন এলাকাবাসী। দর্শক চলুন আমরা বাকিটা তাদের সাথে কথা বলে আপনাদের জানাবো। আর এই বিষয়ে আমরা ওসির সাথে কথা বলেছি, ধামরাই থানা নির্বাহী কর্মকর্তা ওসির সাথে কথা বলেছি। তাকে বলেছি যে এই বিষয়ে সে কিছু জানে কিনা, সে তিনি বলেছেন যে আমি এই বিষয়ে কিছু জানি না, যদি আমি আমাদের কাছে অভিযোগ আসে তাহলে আমরা তদন্ত করে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। তো এলাকাবাসী এবং ধামরাই উপজেলা থেকে যে আওয়াজটা হচ্ছে যে প্রতি রাতেই প্রত্যেকটা অঞ্চলেই ডাকাতি, ছিনতাই, রাহাজানি বেড়ে গিয়েছে। প্রশাসনের উপরে তারা দৃষ্টি আঙ্গুল তুলছে এবং তারা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং এবং কৃষকদের প্রতি রাতে গরু চুরি হচ্ছে, রাস্তায় দিয়ে ঠিক মতো মানুষ হাঁটতে পারছে না, চুরি ছিনতাই বেড়ে গেছে, যার জন্য প্রশাসনের দিকে তারা আঙ্গুল তুলছে এবং প্রশাসনকে এই ধামরাই উপজেলার যে জনগণ যারা আছে তাদের তাদের জানমালের নিরাপত্তার জন্য যে কাজ করার দরকার তারা নাকি ঠিক মতো কাজ করছে না, এমনটি বলছে এলাকাবাসী।